ক্ষমতা আর টাকা পয়সা মানুষের বেশি হয়ে গেলে বা বেশি দিন সময় পেয়ে গেলে মানুষ আসলে অমানুষ হয়ে যায়। আমাদের বাস্তব পরিস্থিতিতে আমরা সেটাই বুঝতে পারছি, কারণ একটা সরকারের পাঁচ বছর সময়সীমা থাকে। সে যদি পাঁচ বছর পর নতুন সরকার আসে তাহলে তার কমিটমেন্ট বা তার যেই শপথগুলো নিয়ে বাংলাদেশে সে সরকার গঠন হয় সেটা সে পালন করতে চেষ্টা করে। কিন্তু সে জোরপূর্বক পনেরো বছর সে ক্ষমতা ধরে আছে, সেক্ষেত্রে যেমন ভালো কাজ করেছে সেরকম লাস্ট মুমেন্টে এসে আসলে তার ক্ষমতার অপব্যবহার করেছে। আমাদের সমাজে মানুষগুলো আসলে এখনও বুঝতে পারে না যে ক্ষমতা আর টাকা পয়সা আত্ম অহংকার মানুষের বেশি দিন থাকে না। উপরওয়ালা যে আছে সেটা আমাদের বুঝতে হবে। কারণ আমরা এই গত মাসেও আমরা বুঝতে পেরেছি যে আমাদের দেশে সার্বিক পরিস্থিতি এরকমটা হবে। এই প্রধানমন্ত্রী কখনো ক্ষমতা থেকে নিজ দায়িত্বে ক্ষমতা ছেড়ে লোক পালিয়ে যাবে, কখনো চিন্তা করতে পেরেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কখনো ক্ষমতা ছেড়ে পালিয়ে যাবে? সেটা চিন্তার বাহিরে, আমরা কেউ কখনো চিন্তাও করতে পারিনি। যেহেতু তিন তিনটা নির্বাচন হয়েছে, কেউ একটু মাথা নাড়া দেওয়ার সাহসও পায়নি। সে নিজেই নিজে ইলেকশন করেছে, নিজেই তার রেজাল্ট দিয়েছে, নিজেই ক্ষমতায় এসেছে, কারও কিচ্ছু বলার কোনো ক্ষমতা ছিল না। তেমনি আমাদের সমাজে প্রতিটা স্তরে প্রতিটা মানুষ এই এই সংকটময় যে মুহূর্তগুলো থেকে শিক্ষা নেন। যতই ক্ষমতা নিয়ে, যতই আপনজন নিয়ে, যতই ক্ষমতাশালী মানুষ নিয়ে বাহাদুরি করেন না কেন, আমার অমুক আছে, তুমুক আছে, সমুক আছে, এত টাকা আছে, আমি সুখী আছি, ভালো আছি, এই যে আল্লাহর ইশারা এক সেকেন্ডে পাহাড় থেকে পর্বত হয়ে যেতে পারে, আবার পর্বত থেকে পাহাড় হয়ে যেতে পারে। মানুষের ক্ষমতার বাহিরে সব কিছু। আল্লাহ মানুষকে যেমন সব কিছু দিতেও পারে এবং সব কিছু কেড়েও নিতে পারে। মানুষকে আসলে পরীক্ষা করে, মানুষের ধৈর্য পরীক্ষা, মানুষের ইমান পরীক্ষা, মানুষের সততা, সব কিছু আল্লাহ তাআলা পরীক্ষা করে। এই যে দেখছেন আমাদের সন্তানরা, আমাদের ছেলেরা এই আন্দোলনের মধ্যেও তারা রাজপথে নামাজ পড়েছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছে। কেন করেছে? তারা যেই সততার সাথে দেশটা তাদেরকে যে স্বাধীন করতে চেয়েছিল সে স্বাধীন তারা করতে পেরেছে, সেজন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছে। তারা কিন্তু আল্লাহকে ভুলে যায়নি। যে আল্লাহকে ভুলে যায়, যে আল্লাহর পথে না চলে, আল্লাহকে বিশ্বাস না করে, সে তখন আসলে সে মানুষ অমানুষ হয়ে যায়। তার পতন হতে বেশি সময় লাগে না। আমাদের জীবনটা যত সহজেই আমরা মনে করি না কেন, প্রতিটা মুহূর্ত আমাদের আসলে পথ চিন্তা করে পা দিতে হয়, মানুষকে চিন্তা করে কথা বলতে হয়, কাউকে কষ্ট দেওয়া, কাউকে অপমান করা। এই যে ক্ষমতায় ছিল, কত মানুষকে নির্বিচারে হত্যা করেছে, গুম করেছে, দেশের মানুষকে কত নির্যাতন করেছে। এখন এখন তো তাদের ক্ষমতা কোথায়? এখন দেখেন তাদের বাড়ি ঘর, তারা পালিয়ে যাচ্ছে, তাদেরকে এখন চোরের মতো ছদ্মবেশে তারা পালিয়ে যাচ্ছে, তাদেরকে সেখান থেকে ধরে নিয়ে আস আসছে। এই সম্মান কতদিন? কারো অধিকার, কারো সম্মান, কারো ভালোবাসা ছিনিয়ে নিয়ে কেউ কখনো সুখী হতে পারে না, কেউ কখনো স্থায়ী সেই সুখ ধরে রাখতে পারে না। সেই সুখ কোনোদিন তার স্থায়ী থাকবে না, একদিন না একদিন তার পতন হবে। মানুষের মন থেকে যদি কেউ কাউকে বদদোয়া নাও দেয়, তার আত্মা থেকে ঠিকই তার বদদোয়া চলে আসে মানুষের প্রতি। আমরা কোনো কিছু যখন সাফার করি, কষ্ট পাই, এই যে বাচ্চাগুলোকে নির্বিচারে হত্যা করেছে, আমরা প্রতিটা বাঙালি হৃদয়ে কলিজাতে গিয়ে লেগেছে যে এই বাচ্চাগুলোকে এইভাবে হত্যা করছে, তাদের বুকে গুলি।